আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত খুলনা বিভাগীয় কাস্টম এজেন্ট ফোরাম তথা ঢাকা কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কাজের ব্যস্ততা, একটু বাইরে থাকায় অনেকদিন পর্যন্ত আপনাদের সাথে আসা হয়নি। অনেকেই বলছে তুমি কোথায় হারিয়ে গেলে নাকি? আসলে হারিয়ে যাওয়ার কিছু নেই। আমি যখন 2013 সালে পরীক্ষা দিয়েছি পাঙ্গা কাস্টম হাউসে লাইসেন্সের জন্য, তখন আমার রোল ছিল 261 এবং বন্ধু আলমের ছিল 262। সেই থেকে আজকে পর্যন্ত বন্ধু বন্ধুই আছে। আশা করি ঢাকা কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের সদস্য হওয়ার পরে আমি প্রথম শিখেছি যে নীতি নৈতিকতা বিসর্জন দেওয়া যাবে না। আমি মিজান লাবলু বাসার পরিষদের কর্মী হিসেবে কাজ করেছি। আগামী দিনেও চাই যতদিন পর্যন্ত এই প্যানেল থাকবে এবং আমি সিএনডেফ জগতে থাকবো, আমি এই পরিষদেরই কর্মী। আমি যদিও বরিশালের সন্তান, লাইসেন্স পাওয়ার আগে যখন আমি বেনাপোলে ছিলাম তখন আমি জেনেছি খুলনার মানুষ কিরকম কিরকম তাদের চালচলন। তাদের সম্বন্ধে দীর্ঘ 8টি বছর আমি বেনাপোলে থাকা সত্ত্বে তাদের অনেক কিছু জেনেছি। তাদের আন্তরিকতার কোনো অভাব নেই। এবং এই খুলনা বিভাগীয় কাস্টম এজেন্ট ফোরাম আমার প্রাণ প্রিয় ফোরাম মিজান লাবলু পরিষদের সাথে ঐক্য ঘোষণা করেছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। দুই একটা কথা না বললেই নয়, আপনারা সবাই আমার বয়সে মুরব্বী এবং বড়, আমি মনে হয় সবচেয়ে ছোট, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি বিগত দিনে আইসিডি উদ্বোধনকালীন মাছ মার্কার যে প্যানেল উদ্বোধন করেছে সেখানে এক মুরব্বীর বক্তৃতা শুনেছি। পানগা পরীক্ষা দিয়ে লাইসেন্স পেয়েছি, পানগা সম্বন্ধে বাজে মন্তব্য করেছেন, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। আপনাদের কাছে আমাদের শেখার অনেক কিছু বাকি, আমরা শিখবো, কিন্তু আপনারাই যদি উল্টা পাল্টা শিখান তাহলে তো আর মেনে নেওয়া যায় না। গতকালকে দেখলাম আষ্টমে একটা ক্যাম্প উদ্বোধন করেছে, 8 জনের মধ্যে 7 জন বক্তৃতা দিয়েছে, তারা কটাক্ষ ভাষায় কথা বলেছে, 7 জনেরই কোনো ভোট নাই। আমি বলতে চাই, অনেকে দেখেছি ভোটের জন্য অন্যদের দিয়ে ফোন দেওয়াচ্ছে। ভোট আপনার, আমার ভোট মূল্যবান, আপনি নিজে ফোন দেন 1 মিনিট যথেষ্ট। অন্য লোককে দিয়ে ফোন দেওয়াইলে আসলে ভোটাররা বিরক্ত বোধ মনে করে। আমি যাচ্ছি, আমাদের এই মিজান লাবলু বাসার পরিষদ এমন একটি পরিষদ যে পরিষদের আমি কর্মী হওয়ার সৌভাগ্য আমার হয়েছে, এজন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
গত কয়েকদিন আগে চট্টগ্রাম কাস্টম হাউসের সিএনজেব এজেন্ট হলে বসেছি, কয়েকজন মালিক ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য রিগান ভাই, বাবলু ভাই, এরকম প্রায় 7-8 জন। বলছে ভোট চাইতে এসেছো? আমি বলছি ভাই ভোট চাওয়া লাগবে কেন, প্যানেল কয়টা? দুইটা প্যানেল পরিচিতি দিল। তা আমি বলছি দুইটা দুই জায়গায় রেখে বিবেক দিয়ে বিবেচনা করবেন, যদি মিজান লাভলু পরিষদ বসার পরিষদ ভোট পাওয়ার যোগ্য হয় ভোট দিবেন, নয়তো আপনাদের বিবেককে বিকৃত করবেন না। কারণ বিগত 8 বছরে আমরা কি পেয়েছি, 3 বছরে কি পেয়েছি, যদি এই বিচারটুকু করেন তাহলে ইনশাআল্লাহ মিজান লাভলু বাসার পরিষদ অনেক দূরে এগিয়ে আছে। আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে আগামীতে আমি আশা করি আবারও তারা ইসি কমিটি গঠন করবেন এবং এই অ্যাসোসিয়েশনকে আবারও 3 বছর নেতৃত্ব দেবেন। আমি চাই সব সময় আপনাদের কর্মী হিসেবেই কাছে থাকবো। আপনাদের প্রতি আমার ছোট মানুষ হিসেবে একটা অনুরোধ, কারণ আমরা দেখেছি সবাই অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব। আপনাদের পরের প্রজন্ম কারা আসবে তাদেরকে সেট না করতে পারলে ভবিষ্যৎ কিন্তু অ্যাসোসিয়েশনের অন্ধকার, আবার চলে যাবে সেই মাফিয়াদের হাতে। আপনারা সেই নতুন প্রজন্মদেরকে যদি একটু সামনে না আনেন তাহলে সামনে আমাদের অ্যাসোসিয়েশন আবার এক অন্ধকার আচ্ছন্ন সেই ইয়াতে পরিণত হবে, যেখান থেকে উঠে আসা মনে হয় সম্ভব হবে না। আমি আবারও অনুরোধ করব, মিজান লাভলু বাসার পরিষদের ছাতা মাকড়ায় আমরা একত্রিতবদ্ধ হয়ে বাংলাদেশের কোনো বিভাগ বা জেলা আঞ্চলিক ভিত্তিক নয়, আমরা ঢাকা কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের সদস্য, আমরা ঢাকা কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের সদস্য হিসেবে যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে মিজান লাভলু বাসার পরিষদকে বিজয় অর্জন করে, ছাতা মাকড়া বিজয় অর্জন করে আমরা ইনশাল্লাহ করে ফেলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।